Question bank analysis. তোমার প্রিপারেশন শুরুর আগেই তোমার কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিসটা খুব ভালো মতো করতে হবে। এখন বলতে পারো যে ভাই নিজে নিজে পড়ি, ভাই কোচিংয়ের বই পড়ি, পারি না তো কীভাবে কী করবো? সেটারও সমাধান আছে। আমাদের অন্বেষণ এডু যে ইউটিউব চ্যানেলটা আছে, অন্বেষণ এডু, অন্বেষণ এডু, এখানে কিন্তু ও ঠিক আছে, এখানে সার্চ করবা। সার্চ করে তুমি হচ্ছে প্লে লিস্ট সেগমেন্টে যাবা। প্লে লিস্ট সেগমেন্টে গিয়ে দেখবা যে ঢাবি খ বিগত দশ বছরের ইংরেজি প্রশ্ন সমাধান, এই প্লে লিস্টটা দেখবা। তারপর ঢাবি খ বিগত বছরের বারো বারো বছরের জিকে প্রশ্ন সমাধান, আর বাংলাটাও ইনশাল্লাহ অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা দিয়ে ফেলবো। তোমরা এই ভিডিও দেখতে দেখতে আমরা বাংলা প্লেলিস্টটা বানিয়ে ফেলবো। তোমরা আগে এই ক্লাসগুলো করবা, ভালো মতো নোট করবা। এই ক্লাসগুলোতে আমরা কি করেছি, বিগত বছরের বারো বছরের প্রশ্ন অ্যানালাইসিস করে ওইখান থেকে আসার মতো যে প্রশ্নগুলা সেগুলো আলোচনা করে দিয়েছি। কিরকম, ধরো একটা প্রশ্ন আসছে যে পদ্মা নদীর উৎপত্তি কোথায়, সেটা বললাম যে হিমালয়ের গাঙ্গোত্রী সরোবরে। এইখানে আমি আলোচনা করে দিয়েছি যে ব্রহ্মপুত্র নদীর উৎপত্তি যে তোমার তিব্বতে, তারপর হচ্ছে তোমার মেঘনা নদীর যে উৎপত্তি তোমার আসাম, এই নাগামণিপুরি পাহাড়ে, এইসব ব্যাপারও একদম গুছিয়ে যে একটা প্রশ্নের লেজ ধরে অন্য কি প্রশ্ন আসতে পারে। টিচাররা কিন্তু একদম মানে আউট অফ the blue কোনো প্রশ্ন করে না, তারা প্রশ্নটা করে কই থেকে, তারা আগের বছরের প্রশ্নগুলো ঘাটে অ্যান্ড ওই ধরনের মানে সমভাবনাপূর্ণ যে কোয়েশ্চেনগুলো আছে সেইগুলো দিয়ে দেয়। সো কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস খুবই ইম্পর্টেন্ট। কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করলে তুমি নিজেই বের করে ফেলতে পারবে। যেমন রিটেন, তুমি এখন কিন্তু নিজেই রিটেন বুঝতে পারতেছো কি কি আসবে। সো এরকম তোমার একটা প্যাটার্ন ফলো হয় বাংলা, ইংলিশ, জিকে, এমসিকিউর ক্ষেত্রে, সেটা তোমরা দেখবা। এই এমসিকিউ ক্লাসগুলো অবশ্যই করে ফেলবা। এই ক্লাসগুলো করলে ইনশাল্লাহ তোমার বুঝতে সুবিধা হবে খুব। এর